ষোলোটা বছর ছাত্রলীগের মধ্যে ছদ্মবেশ ধারণ করে রাজনীতি করেছিল শিবির। ছাত্রলীগের রাজনীতি এই শিবির করেছে। গেস্ট রুমে গণরুমে ছাত্রদেরকে অত্যাচার ছাত্রলীগের সাথে সাথে এই শিবিরও করেছে। আমরা দেখেছি সাদিক কায়েম সূর্য সেন হলের ক্যান্ডিডেট ছিলেন, ফরহাদকে আমরা দেখি যে সোশ্যাল ওয়েলফেয়ারের ক্যান্ডিডেট, লীগের ক্যান্ডিডেট ছিলেন। ফলে এই ধরনের বুজরুকি কথাবার্তা বা এই ধরনের বর্ণচোরা রাজনীতি আসলে কারা করেন সেটা আমরা জানি। এই যে যুদ্ধাপরাধীদের বিচারিক প্রক্রিয়া নিয়ে যে প্রশ্নটি এসেছে, সেই বিচারিক প্রক্রিয়া প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তো আসতেই পারে, কিন্তু তার মানে কি এই যে গণহত্যাকারী যুদ্ধাপরাধী তাদের অপরাধ মাফ হয়ে যায়? আওয়ামী লীগের জামাতের সাথে আতাত করার টেন্ডার, তাদের এই মুক্তিযুদ্ধকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করার যে রাজনীতি, সেই রাজনীতিকে লাথি মেরেই এই গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল। যে বামপন্থীরা মব করতে গিয়েছিল, তাদের কাছে আমার একটা প্রশ্ন রে ভাই, মব এবং মুভমেন্টের মধ্যে পার্থক্য করতে না পারলে ছাত্র রাজনীতি করার কোনো দরকার নেই। মবই করতে হতো তাহলে এই গোলাম আজমের ছবি টেনে টেনে ছিঁড়ে ফেলার জন্য প্রশাসনকে ডাকার কোনো প্রয়োজন ছিল না, আমরা গিয়ে ছিঁড়ে নিয়ে আসতে পারতাম। ছাত্র শিবিরের কতিপয় কর্মীরা টিএসসির বাইরে এসে আমাদের নারী শিক্ষার্থীদেরকে অশ্রাব্য শব্দ চয়ন করে শাহবাগী শাহবাগী ট্যাগিং করে আমাদেরকে হচ্ছে বাজে বাজে শব্দ দিয়ে স্লোগান দিচ্ছিল আমাদের বিরুদ্ধে। এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই প্রশাসনটা কি শিবিরের কথায় ওঠা বসা করেন? বারংবার আমরা স্মরণ করে দিয়েছি যে পরিবেশ পরিষদে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে এবং স্বৈরাচারের দোসর সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করে পরিবেশ পরিষদকে কার্যকর করার। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট প্রত্যেকবার এই ধরনের মিটিংগুলোতে ওয়াকআউট করে বের হয়ে এসেছি এবং ইসলামী ছাত্র শিবিরকে যেখানে যেখানে মিটিং এ ডাকা হচ্ছে সেই মিটিং আমরা বর্জন করেছি। আমরা সবাই হচ্ছে গতকাল পাঁচই আগস্টের ঘটনাটা দেখলাম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসিতে বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির এই সংগঠনটি হচ্ছে দিনব্যাপী একটি আয়োজন করেছে। এই তাদের এই তিন দিন ব্যাপী আয়োজনে গতকালকে তারা টিএসসির প্রাঙ্গণে অডিটোরিয়ামের সামনে মাঠে তারা হচ্ছে যে একটি প্রদর্শনীর আয়োজন করে এবং সেই প্রদর্শনীতে যুদ্ধাপরাধীদের ছবি তারা হচ্ছে পাঁচই আগস্টের আহ সাথে সামঞ্জস্যপূর্ণ করে উপস্থাপন করার চেষ্টা করে। ফলত আমরা যখন এই খবরটি জানতে পারি, আমাদের কাছে যখন এই খবরটি পৌঁছায়, আমরা তৎক্ষণাৎ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা মিলে প্রক্টরকে কল করি এবং প্রক্টরকে কল করার প্রেক্ষিতে সেই ছবিগুলোকে প্রত্যাহার করতে বাধ্য করি এবং সেটার জায়গা থেকে তারা একটা পর্যায়ে রাজাকারের ছবি সরাতে বাধ্য করে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সেই প্রশাসন ঠিক কিভাবে করে আসলে এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মতো একটা যুদ্ধাপরাধীর সংগঠনকে, যুদ্ধাপরাধীর সংগঠনের ছাত্র সংগঠনকে কিভাবে করে এরকম একটা আয়োজন করার অনুমতি দিলেন, সেই প্রশ্ন আমরা তাদেরকে কালকে করেছিলাম। আমরা জানি যে এই যে মতিউর রহমান নিজামী আমাদের, তারপর হচ্ছে যে দেখলাম যে সাকা চৌধুরী, কাদের মোল্লা, কামরুজ্জামান, এই যে প্রমাণিত কুখ্যাত রাজাকার, এনাদের ভূমিকা সম্পর্কে আমরা খুব ভালোভাবে জানি। তো আমরা যখন বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের সকল বামপন্থী ছাত্র সংগঠনের শিক্ষার্থীরা এবং সেই সকল শিক্ষার্থীরা যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সম্মান করি, মুক্তিযুদ্ধের পক্ষ হিসেবে পক্ষকে অবলম্বন করি, সেই সকল শিক্ষার্থীরা এক হয়ে কালকে যখন আমরা এটার প্রতিবাদে মিছিল করছিলাম এবং প্রক্টরকে বারবার করে, প্রশাসনকে বারবার করে সেই ছবিগুলোকে প্রত্যাহার করানোর জন্য আমরা চাপ প্রয়োগ করছিলাম, তখন ভিতরে বসে এই ছাত্র শিবির আমাদেরকে বাজে শব্দ দিয়ে স্লোগান দিচ্ছিল। আমাদের নারী শিক্ষার্থী, নারী যে আন্দোলনকারীরা ছিল তাদেরকে লুকিয়ে লুকিয়ে তাদের আপত্তিকর ভিডিও তৈরি করার চেষ্টা করছিল এবং তার মধ্যে একজনকে আমরা হাতে নাতে ধরতে পেরেছিলাম। এত কিছু ঘটে যাওয়ার পরেও আমরা যখন প্রশাসনকে বলি যে আটটা বাজে, তখন আটটার সময় যখন আমরা বলি যে অবিলম্বে রাজাকারদের ছবি সরানো এবং এই পুরো আয়োজনটা বন্ধ করতে হবে, তখনও বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কাছে আধা ঘন্টা চেয়ে দুই ঘন্টা ব্যাপী টিএসসির ভেতরে ছাত্র শিবিরের সাথে আলোচনা করতে বসেছেন। তাহলে আমরা একটু প্রশ্ন করতে চাই যে এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই প্রশাসনটা কি শিবিরের কথায় ওঠা বসা করেন? এই প্রশাসন কি শিবিরের প্রশাসন? আমরা গতকালকে যে ভূমিকা দেখেছি প্রশাসনের, অনেকটা তাই। আমরা কালকে প্রশ্ন করেছিলাম এটাও যে বিশ্ববিদ্যালয়ের সাতটি পয়েন্ট বহিরাগত নিয়ন্ত্রণের নাম করে বিশ্ববিদ্যালয়ের সাত সাতটা পয়েন্টে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ছেলে মেয়েদেরকে হয়রানি করার যে আয়োজন তারা করেছে, আইডি কার্ড শো করার নাম করে ক্যাম্পাসে ঢোকার ক্ষেত্রে যে হয়রানিমূলক আয়োজনটা তারা করেছেন, সেটা মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়কে কি নিরাপদ করা যায় না আরো বেশি অনিরাপদ? তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এবং এই দেশের আপামর জনতার জন্য রাস্তা উন্মুক্ত করতে হচ্ছে অনেক রকম প্রোটোকল তৈরি করেন, কিন্তু এই দেশ, এই বিশ্ববিদ্যালয়ের টিএসসিতেই এরকম একটা অগণতান্ত্রিক গণহত্যাকারী সংগঠন, তাদের ছাত্র সংগঠন, যুদ্ধাপরাধী সংগঠনের ছাত্র সংগঠন শিবিরকে ক্যাম্পাসে রাজাকারের ছবি প্রদর্শন করার ক্ষেত্রে হচ্ছে পারমিশন দিয়ে দিচ্ছেন, সেই ক্ষেত্রে তাদের কিন্তু কোনো অনিরাপত্তা বোধ করা হচ্ছে না। তাহলে আমরা স্পষ্টভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধরনের যে ন্যাক্কারজনক আচরণ, এই ধরনের যে ভূমিকা, সেগুলোকে আমরা ধিক্কার জানাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে জায়গা থেকে চাপ প্রয়োগ করছি এবং আমরা একটা প্রাথমিক বিজয় অর্জন করেছি, কিন্তু আমরা আমাদের সেই দাবিগুলো কিন্তু এখনো ছেড়ে দেইনি। আপনারা জানেন উনিশশো নব্বই সালের যে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন, সেই এরশাদ বিরোধী আন্দোলনের পরপরই ইসলামী ছাত্র শিবির সহ সাম্প্রদায়িক সংগঠনগুলো ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অপরাজেয় বাংলা ভাস্কর্য, সেই ভাস্কর্যটি তারা ভাঙতে গিয়েছিল। ঠিক ওই সময় এরশাদ বিরোধী ছাত্র আন্দোলনের ওই সময়কার যে ক্রিয়াশীল ছাত্র সংগঠন, আমরা এইগুলোকে ওই সময় হচ্ছে প্রতিহত করি এবং তৎকালীন যে নেতৃবৃন্দ ছিলেন ওই সময়কার গণ অভ্যুত্থানে, তাদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটি অলিখিত ম্যান্ডেট তৈরি হয় যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা অভ্যুত্থান পরবর্তী অপরাজেয় বাংলা ভাস্কর্য ভাঙতে এসেছেন, সেই ইসলামী ছাত্র শিবির সহ এরশাদের ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং সন্ত্রাসী এবং সাম্প্রদায়িক কোন সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে পারবে না। সেই জায়গাটায় একটা ঐক্যমত্য তৈরি হয়েছিল, একটা ম্যান্ডেট ক্রিয়েট করা হয়েছিল। এই ম্যান্ডেটকে আমরা বলি পরিবেশ পরিষদ। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের থেকে বিজয় লাভ করার পরে, গণ অভ্যুত্থানের সেই বিজয় উল্লাসের পরে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ক্রিয়াশীল সংগঠন, আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বারবার করে এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, এই যে নতুন ভিসি যারা দায়িত্ব গ্রহণ করেছিলেন ওই সময়কার যে প্রক্টররা দায়িত্ব গ্রহণ করেছেন, তাদেরকে বারংবার আমরা স্মরণ করে দিয়েছি যে পরিবেশ পরিষদে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে এবং স্বৈরাচারের দোসর সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করে পরিবেশ পরিষদকে কার্যকর করা। কিন্তু আমরা দেখলাম তারা পরিবেশ পরিষদের দাবিটিকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে গিয়ে এই যে ইসলামী ছাত্র শিবির, সেই ইসলামী ছাত্র শিবিরকে সোশ্যালাইজেশন করার করাচ্ছে। এই ভিসি, এই প্রক্টরই তাদেরকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রশাসনিক মিটিংয়ে এই এদেরকে এনে মিটিংয়ে বসানোর প্রচেষ্টা করেছেন। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট প্রত্যেকবার এই ধরনের মিটিংগুলোতে ওয়াকআউট করে বের হয়ে এসেছি এবং ইসলামী ছাত্র শিবিরকে যেখানে যেখানে মিটিংয়ে ডাকা হচ্ছে সেই মিটিং আমরা বর্জন করেছি এবং ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সে যেন এখানে রাজনীতি তার করার অধিকার নেই, সেই দাবিকে সামনে এনে পরিবেশ পরিষদ চালু করার কথাটা প্রতিবার বলছি এবং এখনো বলে যাচ্ছি। বিশ্ববিদ্যালয়ে কোনো স্বৈরাচারী সংগঠন, কোনো সন্ত্রাসী সংগঠন, কোনো সাম্প্রদায়িক সংগঠন রাজনীতি করতে পারবে না। সেই রকম একটা কনসেনসাস যে তৈরি হয়েছিল নব্বইয়ের অভ্যুত্থানের পরে, সেটা যখন এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই সময় এসে ভাঙার চেষ্টা করছে, সেটার বিরুদ্ধে আমাদের জোরালো প্রতিবাদ এবং অবস্থানটা আমরা সবসময় জানিয়ে এসেছি। আমরা কালকে দেখলাম যে ইসলামী ছাত্র শিবিরের যে আচরণ, যে আমরা বাহিরে হচ্ছে স্লোগান দিচ্ছি, কিন্তু আমরা কিন্তু ভিতরে গিয়ে ছাত্র শিবিরের একজন নেতাকর্মীর গায়ে কোনো হাত তুলিনি। আমরা যা দাবি করেছি, আমরা প্রশাসনকে সেই দাবিটা, প্রশাসনের কাছে সেই দাবিটা উত্থাপন করেছি। খুবই ক্লিয়ারলি যদি তারা প্রেস কনফারেন্সে বলছেন যে বামপন্থীরা মব করতে গিয়েছিল, তাদের কাছে আমার একটা প্রশ্ন রে ভাই, মব এবং মুভমেন্টের মধ্যে পার্থক্য করতে না পারলে ছাত্র রাজনীতি করার কোনো দরকার নেই। এই ছাত্র শিবির সেই এখতিয়ার রাখেন না। আমরা যদি মবই করতে হতো তাহলে এই গোলাম আজমের ছবি টেনে ছিঁড়ে ফেলার জন্য প্রশাসনকে ডাকার কোনো প্রয়োজন ছিল না, আমরা গিয়ে ছিঁড়ে নিয়ে আসতে পারতাম, কিংবা তাদের ওখানে ভাঙচুর করার কাজটা আমরা করতাম, সেটা কিন্তু আমরা করি নাই। আমরা প্রশাসনকেই বরং হচ্ছে সেই জায়গাতে প্রশ্ন করেছি বারবার, আমরা প্রশাসনেরই হস্তক্ষেপ করার দাবিটা তুলেছি, প্রশাসনই যেন এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে এবং এখনই এই অনুষ্ঠান বন্ধ করে সেটার দাবিটা করেছি। অথচ আমরা যখন এই দাবিগুলো করে স্লোগান দিচ্ছিলাম তখন ছাত্র শিবিরের কতিপয় কর্মীরা টিএসসির বাইরে এসে আমাদের নারী শিক্ষার্থীদেরকে অশ্রাব্য শব্দ চয়ন করে শাহবাগী শাহবাগী ট্যাগিং করে আমাদেরকে হচ্ছে বাজে বাজে শব্দ দিয়ে স্লোগান দিচ্ছিল আমাদের বিরুদ্ধে। ফলে কালচার তো কথা বলে, রাজনৈতিক দর্শনই ওই ছাত্র সংগঠনের রাজনৈতিক সংস্কৃতি তৈরি করে। ফলে কালকে স্পষ্টভাবে টিএসসিতে দেখা গিয়েছিল যে এই ছাত্র শিবিরের আসল চরিত্র কি। ফলে সেই জায়গা থেকে যদি বলা যায় যে এই যে ছাত্র শিবিরকে আজও দ্বিতীয় দিনের মতো করে যে অনুষ্ঠানটা করতে দেওয়ার জায়গাটা এই বিশ্ববিদ্যালয় প্রশাসন দেখার ঔদ্ধত্য দেখালো, আমরা সেই ঔদ্ধত্যের বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করি। এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিবিরকে নর্মালাইজ করলো এবং পাঁচ আগস্ট পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আহুত লিয়াজো কমিটির বৈঠকে শিবিরকে নর্মালাইজ করার যে পদক্ষেপ তারা গ্রহণ করেছিল, সেই পদক্ষেপ পদক্ষেপেও যেমন আমরা শুরু থেকেই তার বিরুদ্ধাচরণ করেছি, আমরা লিয়াজো কমিটির বৈঠককে যেমন অংশগ্রহণ করিনি, ঠিক তেমনি প্রত্যেকটা জায়গা থেকে ছাত্র শিবির অবাঞ্ছিত সেই জায়গায় অবস্থান আমাদের ছিল এবং সেই লড়াইয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি প্রগতিশীল শিক্ষার্থী, প্রত্যেকটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যে শিক্ষার্থী, তাদেরকে লড়াইয়ে অংশ হওয়ার আহ্বান জানাচ্ছি। গণজাগরণ মঞ্চ নিয়ে শিবির যেই ভ্রান্ত যুক্তিগুলো করার চেষ্টা করছে তাদের প্রতি হুঁশিয়ারি দিয়ে আমরা একটু স্মরণ করিয়ে দিতে চাই যে বিগত ষোলোটা বছর ছাত্রলীগের মধ্যে ছদ্মবেশ ধারণ করে রাজনীতি করেছিল শিবির। ছাত্রলীগের রাজনীতি এই শিবির করেছে। গেস্ট রুমে গণরুমে ছাত্রদেরকে অত্যাচার ছাত্রলীগের সাথে সাথে এই শিবিরও করেছে। আমরা দেখেছি সাদিক কায়েম সূর্য সেন হলের ক্যান্ডিডেট ছিলেন, ফরহাদকে আমরা দেখেছি সোশ্যাল ওয়েলফেয়ারের ক্যান্ডিডেট, লীগের ক্যান্ডিডেট ছিলেন। ফলে এই ধরনের বুজরুকি কথাবার্তা বা এই ধরনের বর্ণচোরা রাজনীতি আসলে কারা করেন সেটা আমরা জানি। গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল আওয়ামী লীগের বিরোধিতা করে। যখন বাচ্চু রাজাকার প্রকাশ্য দিবালোকে বাংলাদেশের বর্ডার ক্রস করতে পেরেছিল এবং যখন কাদের মোল্লার মতো স্বীকৃত প্রমাণিত রাজাকারের ফাঁসির রায়কে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো, তখন তার প্রতিবাদে আমরা বাংলা ওই সময়কার বাংলাদেশের যেই শিক্ষার্থীরা, যেই মানুষেরা যারা মুক্তিযুদ্ধের এবং যুদ্ধাপরাধের বিচারটা চেয়েছিল, মুক্তিযোদ্ধাদের প্রতি ন্যায় চেয়েছিল, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসটাকে রক্ষা করতে চেয়েছিল, তারাই এই গণজাগরণ মঞ্চ গড়ে তুলেছে। আওয়ামী লীগের জামাতের সাথে আতাত করার টেন্ডার, তাদের এই মুক্তিযুদ্ধকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করার যে রাজনীতি, সেই রাজনীতিকে লাথি মেরেই এই গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল। ফলত আপনারা দেখতে পেয়েছিলেন, আপনাদের স্মরণে আছে, যখন আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ আমাদের আমাদের গণজাগরণ মঞ্চে অনুপ্রবেশ করার চেষ্টা করেছে, এই গণজাগরণ মঞ্চ থেকে বের করে দিয়েছি। এই যে যুদ্ধাপরাধীদের বিচারিক প্রক্রিয়া নিয়ে যে প্রশ্নটি এসেছে, সেই বিচারিক প্রক্রিয়া প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তো আসতেই পারে, কিন্তু তার মানে কি এই যে গণহত্যাকারী যুদ্ধাপরাধী তাদের অপরাধ মাফ হয়ে যায়? যেই যুদ্ধাপরাধীরা, যে স্বীকৃত রাজাকাররা, আত্মস্বীকৃত রাজাকাররা, যারা উনিশশো বাহাত্তর সালেও পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে বাংলাদেশের স্বীকৃতির বিরোধিতা করেছিল, সেই গোলাম আজমের ছবি যেই ছাত্র শিবির টিএসসি টিএসসি প্রাঙ্গণে টাঙিয়ে আলোকচিত্র প্রদর্শনী করতে চান, এর মাধ্যমে কি তাদেরকে আমরা একটা প্রশ্ন করতে পারি যে গোলাম আজমের অপরাধকে মাফ করে দেওয়া যায়? বিচারিক প্রক্রিয়া নিয়ে, আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া নিয়ে আমরা প্রশ্ন অবশ্যই করতে পারি, কিন্তু তার মানে এই নয় যে তাদের অপরাধ, তাদের গণহত্যা, নারীদেরকে ধর্ষণ করার যে রাজনীতি, সেটা মাফ হয়ে যায়।